তো প্রিয় ছাত্রছাত্রী, চ্যানেলের সবাইকে আবার একবার স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটি গুরুত্বপূর্ণ হেল্পফুল ভিডিও। আজকে আলোচনা করব তোমাদের একাদশ শ্রেণীর সেকেন্ড সেমিস্টারে যে Sanskrit বিষয়ের রেফারেন্স বইগুলো বেরিয়েছে। আপাতত আমার হাতে দুটি রেফারেন্স বই আছে, যেগুলো আমি আগেও তোমাদের দেখিয়েছি, কিন্তু আজকে তোমাদেরকে দেখাবো এই দুটো বইয়ের মধ্যে তোমরা কোনটা তোমাদের কাছে বেশি গ্রহণযোগ্য হবে এই মুহূর্তে, বা তোমরা কোনটা কিনবে। তো বাজারে সব রেফারেন্স বই মোটামুটি ভালো, তোমরা গাইড টিচারের পরামর্শ নিতে পারো। তবুও আমি যাদের কাছে বইটি এখনও দেখোনি বইটি কেমন হয়েছে, তো তোমরা দেখে অবশ্যই কিনতে পারো। তো দেখো, আমার কাছে রয়েছে রায় ও মার্টিন Sanskrit বিচিত্রা, এবং এটা বনবিহারী ঘোষালের rabindra publisher থেকে প্রকাশিত Sanskrit নির্দেশিকা। তো আমি প্রথমে তোমাদেরকে ওই বনবিহারী ঘোষালেরটা দেখাবো, বনবিহারী ঘোষালের কেমন করা হয়েছে, এবং তারপরে আমরা দেখাবো রায় ও মার্টিনের কেমন করা হয়েছে। তো বনবিহারী ঘোষালে যেটা দাম তোমাদের রয়েছে সেটা হচ্ছে দুশো ষাট টাকা করা হয়েছে, এবং এটা তো তোমরা জানো কিভাবে করা হয়েছে। প্রথমে যেহেতু তোমাদেরকে সিলেবাস দেওয়া রয়েছে, আমি আগেও তোমাদেরকে দেখিয়েছিলাম। তো এখানে কোন কোন জিনিসগুলোর প্রতি বেশি রেখাপাত করা হয়েছে, কোন কোন মিস্টেক, সবগুলোই আমি বলবো। তারপরে সূচিপত্র রয়েছে, তারপরে তোমাদের যে টপিক প্রতিজ্ঞা সাধনম সেগুলো দেওয়া রয়েছে। তবে অবশ্যই তোমাদের রেফারেন্স বই ভালো কিনতে হবে, কারণ যেহেতু লং প্রশ্ন থাকছে, তাই লং প্রশ্নের জন্য অবশ্যই তোমাদের রেফারেন্স বই ভালো হওয়া প্রয়োজন। তো এটা আলোচনা করা রয়েছে তোমাদের এরকমভাবে দেখতেই পাচ্ছ, বিষয়বস্তু রয়েছে এখানে, তারপরে উৎস রয়েছে, নামকরণ রয়েছে। এভাবে কিন্তু প্রতিজ্ঞা সাধনম যে চ্যাপ্টারটা প্রথম রয়েছে সেটা কিন্তু এভাবে আলোচনা করা রয়েছে। তারপরে দেখতেই পাচ্ছ এখানে টেক্সট রয়েছে, টেক্সট, তারপরে এখানে ব্যাকরণ অংশ, ব্যাকরণ অংশে তারপরে মূল পাঠ, মূল পাঠের পরে প্রত্যেকটা মূল পাঠের পরে তারপরে কিন্তু প্রশ্নে যাওয়া হয়েছে। এই প্রশ্নগুলো দেখতেই পাচ্ছ তোমাদের এখানে সংস্কৃতে প্রশ্ন হয়েছে এবং সংস্কৃতেই উত্তর, মানে Sanskrit ভাষায় উত্তর। তোমরা চাইলে বাংলা অক্ষরেও Sanskrit ভাষায় লিখতে পারো। এখানে দু নম্বরের প্রশ্ন তিনটে পড়বে, সেগুলোই দেওয়া রয়েছে। তো এরকম অনেক প্রশ্ন এখানে আলোচনা রয়েছে বনবিহারী ঘোষালের। তো এখানে আমরা এই শর্ট প্রশ্নগুলো মোট পঁয়ত্রিশটা পাবো এ বইতে।
তারপরেও আবার অন্য ক্যাটাগরিতে আবার দু নম্বর এখানে পাচ্ছি আমরা প্রশ্নের মান দুই, এখানেও অনেকগুলো প্রশ্ন রয়েছে। এরপরে রয়েছে পাঁচ নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের প্রশ্ন আমরা এখানে মোটামুটি বারোটি পেয়ে যাচ্ছি। তো এখন আমি তোমাদেরকে দেখাবো সেই একই চ্যাপ্টারের রায় ও মার্টিনে কি করা হয়েছে, তাহলেই কিন্তু তোমরা ওই কম্পেয়ারটা বুঝতে পারবে। তো রায় ও মার্টিনেরও এই বইটির যে দাম বা মূল্য যেটা, সেটা হচ্ছে দুশো টাকা করা রয়েছে। তো এর আগেরটায় আমরা কি দেখছিলাম, এর আগেরটায় আমরা সম্ভবত দুশো ষাট, হ্যাঁ দুশো ষাট আমরা দেখছিলাম। আর এখানে আমরা দেখছি এটা দুশো টাকা করা রয়েছে, ষাট টাকা কম রয়েছে বনবিহারী ঘোষালের তুলনায়। তারপরে এখানে সূচিপত্র রয়েছে, সূচিপত্র, সিলেবাস এগুলো দেওয়ার পরে তারপরে তোমাদের একটা মানে দেবনাগরী হরফের ব্যাপার যেহেতু রয়েছে, তাই আবার মনে করে দেওয়ার জন্য দেবনাগরী হরফের ব্যবহার এখানে করানো রয়েছে রায় মার্টিনের বইতে। তারপরে একটু অক্ষর সম্পর্কে জ্ঞান দেওয়া রয়েছে, সংযুক্ত বর্ণ এখানে দেওয়া রয়েছে। তারপরে তোমাদের একটা এই যে বিষয়ে প্রতিজ্ঞা সাধনম, এখান থেকে যে তোমাদের টপিকটি রয়েছে সেগুলো আলোচনা করা রয়েছে। তো এই বইটা আমরা দেখেছিলাম আলোচনা, এই বইয়ে কিন্তু একটু আলাদা পাবো। যেমন প্রথমেই দেখতে পাচ্ছি এক নজরে একটা লেখক বৈশিষ্ট্য বা মূল গ্রন্থ প্রেক্ষাপট এগুলো আলোচনা করা রয়েছে। তারপরে আলাদাভাবে কিন্তু এভাবে কিন্তু আলোচনা করা রয়েছে। তো এটা আমরা দেখতে পাচ্ছি যে একটা নতুন আঙ্গিকে মানে লেখা হয়েছে, যেটা তোমরা ফার্স্ট সেমিস্টারে যারা ব্যবহার করছিলে তারা অবশ্যই বুঝতে পারছো এবং সেখান থেকে তোমরা হেল্প পেয়েছিলে। তাই এখান থেকে আমার মনে হচ্ছে বনবিহারী ঘোষালের থেকে টপিক অনুযায়ী যে আলোচনা তো রায়মার্টিনে ভালোই করা রয়েছে। এরপরে আমরা দেখছি বাংলা অনুবাদ, বিভিন্ন ধরনের বাংলা যে অনুবাদগুলো হয় তোমাদের টেক্সটের, সেই অনুবাদগুলো প্রথমে দেবনাগরী হরফে রয়েছে রয়েছে তারপরে সংস্কৃত উচ্চারণ, সন্ধিহীন পাঠ, তারপরে বঙ্গানুবাদ এবং তারপরে এর গ্রামাটিক্যাল আলোচনা শেষের দিকে রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ এখানে কিন্তু এই গ্রামাটিক্যাল যে মানে প্রত্যয়, প্রতিশব্দ, শব্দার্থ এগুলো সব দেওয়া রয়েছে। এরপরে মূল যে জিনিসটা সেটা হচ্ছে প্রশ্ন। প্রশ্ন কেমন রয়েছে সেটা আমরা একটু দেখে নেব। এই যে প্রশ্ন এখানে আলোচনা রয়েছে, এখানে আমরা প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রশ্নের আগে টিকা টিপ্পনী। টিকা টিপ্পনী অনেক রয়েছে, যে টিকা টিপ্পনী কিন্তু আমরা বনবিহারী ঘোষালের বইতে অতটা পাইনি, এটা আমরা রায় মার্টিনের বইতে পেয়ে যাচ্ছি। তারপরে রচনাধর্মী প্রশ্ন চলে আসছে। রচনাধর্মী প্রশ্ন মোটামুটি একুশখানা প্রশ্ন এখানে আমরা পেয়ে যাচ্ছি। ওখানে আমরা বারোটা পেয়েছিলাম, দেখতেই পাচ্ছ এখানে বারোটি আছে। আর এখানে আমরা কিন্তু পেয়ে যাচ্ছি রচনাধর্মী পাঁচ নম্বরের একুশটি প্রশ্ন। এরপরে দু নম্বরের প্রশ্ন রয়েছে আলোচনা। দু নম্বরের যেগুলো সংস্কৃত বাংলায় করতে হবে তোমাদের, দু নম্বরের প্রশ্ন রয়েছে। এখানে অনেক প্রশ্নই আমরা পেয়ে যাচ্ছি। দু নম্বরের দু নম্বরের প্রশ্ন মোটামুটি আমরা অনেক বেশি পাচ্ছি, চৌষট্টিখানা প্রশ্ন পাচ্ছি। তো টপিক অনুযায়ী আমি দেখালাম তোমাদের টেক্সটের একটা টেক্সট দেখালাম যে কিভাবে কোনটা বেটার হতে যাচ্ছে, বনবিহারী ঘোষাল না রায় মার্টিন। তো সেখান থেকে তোমরা দেখতেই পাচ্ছ যে রায় মার্টিন তুলনামূলকভাবে কিন্তু একটু এগিয়ে রয়েছে। এবারে দুটো বইয়েরই কিন্তু আমি সন্ধি বিষয়ের আলোচনাটা করব। প্রথমে এটা দেখতে পাচ্ছ বনবিহারী ঘোষালের বই। বনবিহারী ঘোষালের বইয়ের যে সন্ধি সেটা কেমন আলোচনা করা রয়েছে একটু দেখবো, তারপরে আমরা রায় মার্টিন দেখব। এখানে দেখতেই পাচ্ছ সন্ধি কাকে বলে এবং সেই সন্ধিগুলোর বিভাগ, তারপরে একদম টপিকে চলে যাওয়া হয়েছে। তোমাদের semester two এ কী কী সন্ধি রয়েছে সেই সন্ধিগুলো কিন্তু সূত্র দেওয়া রয়েছে এবং শর্টে একটা এরকম ছক কাটা রয়েছে। তারপরে কিন্তু এই সন্ধিগুলো আবার স্টেপ বাই স্টেপ কিভাবে ভাঙা হয়েছে ভেঙে দেখানো রয়েছে এবং অজস্র উদাহরণ কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো সন্ধিতে আমরা এরকম পাচ্ছি আলোচনা, এরকম আমরা প্রত্যেকটা সূত্রের কিন্তু আলোচনা বনবিহারী ঘোষালের বইতে পেয়ে যাচ্ছি আলোচনা, অনেক আলোচনা। তারপরে কিন্তু অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর দু নম্বরের, যেগুলো তোমাদের পাঁচটা পড়ে ব্যাকরণ অংশে, সেই দু নম্বরের পার্ট আমরা এখানে পেয়ে যাচ্ছি এবং দু নম্বরের প্রশ্ন অজস্র আলোচনা রয়েছে। এবারে হচ্ছে রায় মার্টিন, রায় মার্টিনের সন্ধিটা কেমন আলোচনা করা রয়েছে সেটা আমরা দেখব। রায় মার্টিনের যে সন্ধি সেখানে আমরা দেখতে পাচ্ছি এখানেও কিন্তু সে একইভাবে ডায়াগ্রাম করে সন্ধি কাকে বলে, সন্ধির অপর নাম, সন্ধির প্রকারভেদ, স্বরসন্ধি, ব্যঞ্জন সন্ধি, বিসর্গ সন্ধি সমস্ত দেওয়া রয়েছে ডিটেলস আলোচনা। এবং তারপরে এখানে বিভিন্ন সূত্রের আলোচনা রয়েছে, সন্ধির প্রয়োজনীয়তা ডিটেলস, যেহেতু দু নম্বরের প্রশ্ন অনেক পড়বে তাই ডিটেলস আলোচনা রয়েছে। সেমিস্টার ওয়ানের মতো আবারও এখানে মাহেশ্বর সূত্র দেখানো রয়েছে। মাহেশ্বর সূত্র আলোচনার পরে আমরা সন্ধির আবারও বিভাগ পাচ্ছি। তারপরে কিন্তু স্বরসন্ধির যে সূত্রগুলো তোমাদের সেকেন্ড সেমিস্টারে আলোচ্য সেগুলো কিন্তু আমরা এখানে পেয়ে যাচ্ছি এবং এখানেও আমরা অজস্র উদাহরণ কিন্তু পাচ্ছি। অজস্র উদাহরণের সমন্বয় কিন্তু এখানে এখানেও কিন্তু স্টেপ বাই স্টেপ ভেঙে দেখানো রয়েছে। তাই ব্যাকরণ অংশের আলোচনা দুটো বইতেই ভালো বলবো, কোনো বইয়ে খারাপ আমি কথা বলবো না, দুটো বইতেই কিন্তু আলোচনা খুব ভালো দেওয়া রয়েছে। তবে তুলনামূলক যদি বলা হয় আমার মনে হচ্ছে বনবিহারী ঘোষালের বইয়ে একটু উদাহরণ বেশি তোমরা পেয়ে যাচ্ছ। এরপরে এখানে সংক্ষিপ্ত প্রশ্ন যদি আমরা দেখি, ওখানে আমরা বিরাশিটা মতো পেয়েছিলাম, এখানে আমরা দেখব দু নম্বরের প্রশ্ন আমরা কতগুলো পাচ্ছি। দু নম্বরের প্রশ্ন মোটামুটি এখানে বাষট্টিটা পাচ্ছি, তবে এটা শুধু স্বরসন্ধির জন্য, এখানে টোটালটা আলোচনা করা নেই, স্বরসন্ধি ব্যঞ্জন সন্ধি এরকমভাবে আলোচনা করা রয়েছে। মোটামুটি এখানে তোমরা দুশো থেকে আড়াইশো খানা শর্ট প্রশ্ন পেয়ে যাবে এবং বিগত সালের অর্থাৎ ক্লাস ইলেভেনের বিগত বছরের যে প্রশ্নগুলো হয় সেগুলো ইম্পর্টেন্ট প্রশ্ন আবার ছকে করে দেখানো হয়েছে। তো এইভাবে এখানে আলোচনা রয়েছে।
এবারে দুটো বইয়েরই কিন্তু সাহিত্যের ইতিহাস একটু আমি দেখাবো, এক একটা টপিক আমি দেখাচ্ছি, নাহলে ভিডিওটি আরও বড় হয়ে যাবে। তো এই বইটি হচ্ছে বনবিহারী ঘোষালের বই। এখানে বৈদিক সাহিত্য এভাবে আলোচনা করা রয়েছে। তোমাদের এইখানে সিলেবাসে রয়েছে যজুর্বেদ, অথর্ববেদ এবং বেদাঙ্গ। তো এখানে দেখতে পাচ্ছ টপিকগুলো এইভাবে রয়েছে, টপিকগুলো পরপর কিন্তু আলোচনা করা রয়েছে। প্রত্যেকটা টপিক আলোচনা করার পরে কিন্তু এখানে প্রশ্নে যাওয়া রয়েছে। দু নম্বরের প্রশ্ন, এখানে দু নম্বরের প্রশ্ন আমরা টোটাল বনবিহারী ঘোষালের বইতে একষট্টিটি পেয়ে যাচ্ছি। আর লং প্রশ্ন অর্থাৎ চার নম্বরের এখানে লং প্রশ্ন পড়বে, এগুলো আমরা আটটি পাচ্ছি। তো এখন আমরা দেখে নেব রায় মার্টিনের বই। এটা হচ্ছে রায় মার্টিনের বই। রায় মার্টিনের বইতে কিন্তু বৈদিক সাহিত্যের ইতিহাস প্রথমে ছকের আকারে দেখানো রয়েছে প্রত্যেকটি বেদ ধরে ধরে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি আলোচনা, প্রত্যেকটা আলোচনা রয়েছে, প্রত্যেকটা ডিটেলস আলোচনা আমরা পেয়ে যাচ্ছি এখানে। আগে যেভাবে তোমরা পেয়েছিলে ঠিক সেই একইভাবে আমরা অনেক আলোচনা পাচ্ছি। তারপরে এখানে চার নম্বরের প্রশ্ন দেওয়া রয়েছে। চার নম্বরের প্রশ্ন আমরা দেখব, এখানে চার নম্বরের প্রশ্ন নটি রয়েছে, আর অবশ্যই বেদ অনুযায়ী রয়েছে, যজুর্বেদ, অথর্ববেদ এরকম কিন্তু রয়েছে। এবং তার দু নম্বরের প্রশ্ন এখানে আলোচনা রয়েছে। এখানে অনেক প্রশ্ন আমরা দু নম্বরে পেয়ে যাচ্ছি। একশোখানা প্রশ্ন শুধু আমরা যজুর্বেদে পাচ্ছি, এরপরে কিন্তু অথর্ববেদ, অথর্ববেদেও আমরা এরকম একশোখানা প্রশ্ন পাবো। তো তুলনামূলক বিচার যদি করা যায় তাহলে রায় মার্টিন একটু বেশি আলোচনা করা রয়েছে সাহিত্যের ইতিহাসে। টেক্সট দেখার পরে এখন আমরা যে জিনিসটা দেখব সেটা হচ্ছে নমুনা সেট, কারণ আমাদের প্রশ্নের ধরন জানতে হবে। যেহেতু আমরা প্রথম এই নিয়মে পরীক্ষা দিচ্ছি, তাই প্রশ্নের যে বই বেশি প্রশ্ন সেট থাকবে অবশ্যই সেই বই একটু বেশি অ্যাডভান্স এগিয়ে থাকবে বলে মনে করছি। তো আমরা প্রথমে দেখে নিব বনবিহারী ঘোষাল থেকে কটি মানে সেট আলোচনা করা রয়েছে। এখানে দেখতেই পাচ্ছ প্রথম একটি সেট আলোচনা করা রয়েছে। তো তারপরে আমরা এই সেটটা এখানে শেষ হচ্ছে, তারপরে আবারও একটি সেট এখানে সেট টু আলোচনা হচ্ছে। তো দেখতেই পাচ্ছ অনেক ছোট বড় করে প্রশ্ন সেট। তো প্রশ্নপত্র এরকম হবে তোমাদের। তো এখানে মোট আমরা দুটি সেট পেয়ে যাচ্ছি বনবিহারী ঘোষালের বইতে। এরপরে আমরা দেখে নেব রায় ও মার্টিনের বইতে ঠিক কটি সেট রয়েছে। রায় মার্টিনের বইয়ের এখানে নমুনা সেট এরকম তৈরি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে একদম শেষ পেজটা উল্টালে আমরা কিন্তু দেখে নিব নমুনা সেট ছয়, অর্থাৎ সেখানে দুটি সেট ছিল, এখানে ছটি সেট আছে। তো তোমরা নিজেরাই বুঝতে পারছো যে কোন বইটা বেশি এগিয়ে রয়েছে এই মুহূর্তে এবং কোন বইটা তোমরা কিনতে মানে কিনলে বেশি উপকার হবে বা উপকৃত হবে, সেটা অবশ্যই তোমরা গাইড টিচারের পরামর্শ নিবে। এখানে আরেকটা কথা বলে রাখা প্রয়োজন, সম্প্রতি রায় ও মার্টিনের আর একটা জিনিস সংযোজন করা রয়েছে, যেটা হচ্ছে এটা প্রতিজ্ঞা সাধনমের একটা কিন্তু পেজ, যেটা এই বইয়ের সঙ্গে কিন্তু দেওয়া হয়েছে। এই বইয়ের সঙ্গে এই সেটটি দেওয়া রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে এটা আলাদা করে দেওয়া রয়েছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রতিজ্ঞা সাধনম এখানেও রয়েছে, আবার এখানে আলাদা করেও কিন্তু সংযোজন রয়েছে। আলাদা করে সংযোজনের অর্থ হচ্ছে এখানে আমরা একটা টপিক দেখে নিতে পারবো সহজে যে কিভাবে আলোচনা রয়েছে, ওই জিনিসগুলোই আলোচনা রয়েছে। একটু দু একটি প্রশ্ন হয়তো অ্যাড করা রয়েছে বা ব্যাকরণ অংশ কেমন হয়েছে এক নজরে যদি কেউ দেখতে চায়, সেই জন্য পর্ষদ মানে ওদের যে বই প্রকাশ করে ওখান থেকে কিন্তু কিছু নতুনত্ব করার জন্য এটা করা হয়েছে। তো দুটো বই রিভিউ করলাম, তো তোমরা দেখতেই পেলে, তোমাদের সামনে আমি রিভিউ করলাম। তো কোনটা বেশি গ্রহণযোগ্য হয়েছে সেটা বলার অপেক্ষা রাখে না, তো আমি আর কিছু বলছি না। তো তোমরা সেটা তোমাদের গাইড টিচারের পরামর্শ অনুযায়ী কিনবে। তো কেমন লাগলো এই ভিডিও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানাবে, আর কোনো যদি কিছু তোমাদের মন্তব্য থাকে সেটাও তোমরা কমেন্ট বক্সে জানাতে পারো। তো আজ এই পর্যন্ত।